এখানে কি সমস্যাটা হয়েছে?
সমস্যা হলো এনার যে লাইসেন্সি রিঙ্কু সাহা, ইনি একটা এনার মায়ের নামে লাইসেন্সি করে দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে দীর্ঘ অনেক বছর ধরে বেআইনিভাবে মদ বিক্রি করে এবং সুযোগ সুবিধাভাবে এক্সপায়ারি মালগুলো বিক্রি করেন। তো আজকের ব্যাপার এটা ঘটনা নয়, এটা কালকে আমরা দেখেছি শোভাযাত্রা গেছে, সেই সময়ও নিশ্চয়ই বিক্রি করেছে, আজকে ভালোভাবে পরিস্থিতি থাকাকালীন যখন বিক্রি করেছে। দীর্ঘ সময় ধরে জিনিস কেনার পর যদি ওনার কাছে ওনাদের কাছে বিল যাওয়া হয়, কোনো বিল দেন না এবং সবসময় রাতের বেলা বা যে কোনো সময় ওনাদের মানে চিন্তাভাবনা এমনই যে পয়সা আছে, অফিসকে আমরা পয়সা দিয়ে দেবো, পুরো ব্যাপারটা মেকআপ হয়ে যাবে। কিন্তু আজ প্রায় হাজার পেটির ওপর যে মাল বিক্রি হয়েছে সকাল থেকে সন্ধেবেলা পর্যন্ত যখন ধরা পড়েছে, এখনও পর্যন্ত প্রায় দু হাজার পেটির কাছাকাছি মাল পাওয়া গেছে, যেটা যেটা আমাদের বড়বাবু বলছেন এক্সাইজের। আমার বলার বক্তব্য হলো, সামনে লোকাল চুঁচুড়া থানা, ডিএম অফিস, এক্সাইজ বড়বাবুরা আছে, এইগুলো থাকাকালীন, এগুলো থাকা সত্ত্বেও এইভাবে বিক্রি যে হচ্ছে, মানুষ যে খেয়ে অসুস্থ হচ্ছে না বা হবে না, এর কি গ্যারেন্টি আছে? আর যারা খেয়েছে গতকাল এখান থেকে কিনে, প্রথমত হলো এনার টাইমের কোনো জ্ঞানগম্য নেই। একটা এক্সাইজ ডিপার্টমেন্টের নির্দিষ্ট টাইম থাকে মানে খোলা এবং বন্ধ করার, সেই টাইমটা পর্যন্ত ইনি মেনটেন করেন না। মানে আপনি যদি কোনো দিন যদি দেখেন, দেখবেন সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত এখানে ইয়ে করে। আমরা নিজেরা ফ্যামিলি নিয়ে আমরা বাড়িতে যাই, ঠিক আছে।
কি চাইছেন এখন আপনারা? কি চাইছেন?
এখন আমরা চাইছি যেটা, সেটা হলো সুষ্ঠুভাবে ওনার যে লাইসেন্স আছে সেই লাইসেন্সটা ক্যান্সেল হোক এবং বিভিন্ন গোডাউনে যেই সব মাল আছে সেই সব মাল ডিস্ট্রয়েড হোক এবং দেখা গেলো আগামী দিন যাতে এইসব যাতে না হয় সেই চিন্তাভাবনা আমরা চাইছি। এবং যারা যাদের ক্ষতি হয়েছে এত পর্যন্ত, তারা তো চায় না, জানে না কীভাবে ক্ষতিটা হয়েছে, তাদের ক্ষতিপূরণটাও যাতে দেওয়া হয়।
আপনার নামটা বলুন।
গৌতম যাদব, আমড়াতলার স্থায়ী বাসিন্দা।